পলাশপুর গ্রামে রাহুল নামে একটি ছেলে ছিল। সে নতুন চাকরি পেয়েছে, পোস্ট অফিস চাকরি হয়েছে, চাঁদপুর পোস্ট অফিসে। সে আজ যাচ্ছে জয়েন করতে। চাঁদপুর গ্রামটি তার অজানা ছিল। সে কখনো গোবরডাঙ্গা স্টেশনে আগে আসেনি। তাকে গোবরডাঙ্গা স্টেশন আসতে অনেক কষ্ট করতে হয়েছে। একে ওকে জিজ্ঞাসা করে শেষ পর্যন্ত গোবরডাঙ্গা স্টেশনে পৌঁছালো। ট্রেন থেকে নেমে সে চাঁদপুর গ্রামের দিকে যেতে লাগল। অবশেষে চাঁদপুর গ্রামে পৌঁছায়, কিন্তু গ্রামে সেই পোস্ট অফিসটা কোথায় সে তা জানে না। সবাইকে জিজ্ঞাসা করতে করতে অবশেষে পোস্ট অফিসে পৌঁছায়। এসে দেখে পিয়ন তার জন্য অপেক্ষা করছে। রাহুল অফিসে বসলেই পিয়ন কাকা বলে,
বাবু, এক কাপ চা নিয়ে আসব? বলল।
দিয়েছে, তাই সে আর না বলে না, তার জন্য এক কাপ চা দিয়ে যায়। রাহুল চা খেয়ে একটু রেস্ট নিল। রেস্ট নেওয়ার পর অফিসের চিঠিগুলো দেখতে লাগল এবং পড়ে থাকা চিঠিগুলো সে গ্রামে গ্রামে পৌঁছে দেওয়ার জন্য বার হলো। তখনই পিয়ন বলল, স্যার, যেন সন্ধে করবেন না, এখানে মাঝে মাঝে ভূতের উপদ্রব দেখা যায়। রাহুল বলল,
এসব ভূত ফুত নেই কাকা।
এই বলে রাহুল সাইকেল নিয়ে বার হয়ে পড়ল গ্রামে গ্রামে চিঠি দিতে। সকাল থেকে চিঠি দিতে দিতে তার সন্ধ্যা হয়ে গেল। সে এই গ্রামের কোনো রাস্তা সেইভাবে চেনে না, তাতে আবার আজ প্রথম দিন। তাই সে ভাবল, আজ অফিসে চলে যাই, কাল আবার দেব। এই বলে সে সন্ধ্যার সময় অফিসের দিকে রওনা হতে থাকে। অফিসে আসতে আসতে সে দেখেছিল চারি সাইডে কত ঘন জঙ্গল। এই জঙ্গল পার করে তাকে অফিসে আসতে হয়। তো সে সন্ধ্যার পরে যখন একা একা জঙ্গলের পথ দিয়ে সাইকেলে আসে, হঠাৎ তখন সে একটু ভয় পেল। মনে হলো পিছন দিয়ে কেউ তাকে ফলো করছে। সে সব কিছু না ভেবে চলতে লাগল। মনে মনে ভাবতে লাগল, ভূত বলে পৃথিবীতে কিছু নেই। তার মতো সে সাইকেলে জঙ্গলের পথ ধরে চলতে লাগল। আর সেই পিয়ন কাকার কথা মনে পড়ল। হঠাৎ তার কানে একটি বীভৎস বিকট বিদঘুটে শব্দ এসে পৌঁছায়। তখন তার গায়ের লোম সোজা হয়ে যায়। সে আরও জোরে সাইকেল চালাতে থাকে। পিছন দিকে তাকিয়ে দেখে একটি বীভৎস মূর্তি ধারণকারী ভূত তার পিছু পিছু আসছে। সে কোনো ক্রমে কষ্ট করে অফিসে পৌঁছায়। তখন বাজে রাত 10টা। পিয়ন কাকা এখনও তার বাবুর জন্য অপেক্ষা করছে। রাহুল তখন তার কাকাকে সব কথা বলে। কাকা সব কথা শুনে তার বাবুকে বলে, আমি বলেছিলাম বাবু, সন্ধ্যার পরে বাড়াবেন না, আপনি আমার কথা শোনেননি। এখানে আগে যারা এসেছে সবাই চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে। রাহুল কিছু না ভেবেই পরের দিন সকালে সে বাড়ির দিকে রওনা হয়। সে চাকরি ছেড়ে দিয়ে বাড়ির দিকে চলে যায়। আজ এই ছিল রাহুলের গল্প। বন্ধুরা, AHIL CARTOON চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।